কল্পনায় দেখলাম দাঁড়িয়ে আছি নবদ্বীপের রাস্তায়, ওই যে দেখা যায় কত মানুষ নগর সংকীর্তনে বেরিয়েছে, আর তাদের সবার সামনে এগিয়ে আসছে এক দীর্ঘদেহী গৌরবর্ণ পুরুষ। তার পিছন পিছন দু হাত তুলে ভাবের ঘোরে কৃষ্ণ নাম নিতে নিতে এগিয়ে আসছে শত সহস্র মানুষ। সমাজের চোখে তাদের কেউ চণ্ডাল, কেউ বা মুচি, আবার কেউ ক্ষত্রিয়। সঙ্গীতের মতো এত শক্তিশালী শিল্প মাধ্যম খুব কমই আছে। আজ থেকে কয়েক শতাব্দী আগে চৈতন্যদেব খুব বুদ্ধি করেই কীর্তনকে ব্যবহার করেছিলেন জাতিভেদের বিরুদ্ধে নিম্নবর্ণের মানুষকে একত্রিত করে শত শত মানুষ ভাবের ঘোরে কৃষ্ণ নামে পাগল হয়ে উঠেছিলেন। সঙ্গীত অবশ্য আজও আমাদের পাগল করে, জোটবদ্ধ করে, শুধু সময়ের সাথে সাথে পটভূমিটা বদলে যায়। শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর অন্তর্ধান রহস্য পুরোপুরি একটা সাজানো গল্প। আসলে পুরীর জগন্নাথ মন্দিরের ভিতরে চৈতন্যদেবকে খুন করা হয়েছিল। এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমি এত বড় কথাটা কি করে বলছি আর কেনই বা বলছি। একের পর এক মুসলিম শাসিত রাজত্বকালে বাংলা থেকে যখন হিন্দু ধর্ম একেবারে মুছে যেতে বসেছিল, ঠিক সেই সময় বাংলায় আবির্ভূত হয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। চৈতন্যদেব যদি না থাকতেন তাহলে হয়তো বাংলায় হিন্দু বলতে কেউই থাকতো না। ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে আজকের পশ্চিমবঙ্গ হয়ে যেত পূর্ব পাকিস্তানের আওতায়। হয়তো একাত্তরের মুক্তিযুদ্ধ হতোই না, আরও অনেক কিছুই হতো না। তাই শ্রী চৈতন্যদেবকে শুধু একজন ধর্মপ্রচারক না বলে বিপ্লবী বললেও কিন্তু ভুল বলা হবে না। তিনি প্রমাণ করে দিয়েছিলেন মানবতার চেয়ে বড় কোনো ধর্ম নেই, আর মানুষের চেয়ে বড় কোনো ঈশ্বর নেই। কিন্তু এত সব কিছুর মধ্যে আমার কাছে যে বিষয়টা অদ্ভুত লাগে সেটা হলো শ্রী চৈতন্যদেবের মৃত্যু। প্রভুর ভক্তদের কাছে মৃত্যুর থেকে অন্তর্ধান কথাটাই বেশি যুক্তিযুক্ত। কিন্তু আসলে কি চৈতন্যদেব মহাপ্রভু অন্তর্ধান হয়েছিলেন, নাকি তার মৃত্যু হয়েছে, নাকি এর পিছনে রয়েছে কোনো ষড়যন্ত্রের শিকার? কৃষ্ণদাস কবিরাজ, জয়ানন্দ এবং বৃন্দাবন দাসের মতো যেসব কবিরা পাতার পর পাতা ভর্তি করে তিথি নক্ষত্র সহকারে ঘটা করে চৈতন্যদেবের জীবন কাহিনী লিখেছিলেন, তারাই আবার শ্রী চৈতন্যদেবের মৃত্যুর ব্যাপারে একেবারে ওই দায়সারাভাবে দু চারটে কথা বলে শেষ করে দিয়েছেন। এটা কি শুধু কোনো কাকতালীয় ঘটনা, নাকি তারা ভয় পেয়েছিলেন কোনো কিছুতে?
বলা হয় যেদিন শ্রী চৈতন্যদেব অন্তর্ধান হয়েছিলেন সেই দিনটা ছিল রথযাত্রার দিন। হরিনাম সংকীর্তন করতে করতে তিনি জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করেছিলেন, আর তারপরেই হঠাৎই মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। ছয় থেকে সাত ঘন্টা পর মন্দিরের দরজা খোলা হয়। তারপর প্রচার করা হয় চৈতন্য মহাপ্রভু জগন্নাথের দেহে লীন হয়ে গেছেন। কিন্তু এটা কিভাবে সম্ভব? স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতাতে বলেছিলেন, যার জন্ম হয়েছে তার মৃত্যুও হবে। এমনকি স্বয়ং শ্রীকৃষ্ণের মৃত্যুও হয়েছিল একটা ব্রাণের আঘাতে। তাহলে চৈতন্যদেবের রক্ত মাংসে গড়া দেহ কিভাবে জগন্নাথ দেবের মূর্তিতে লীন হয়ে যেতে পারে? জগন্নাথ দেবের সাথে তার আত্মার মিলন তো হতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে কিভাবে তার দেহ সেখানে বিলীন হতে পারে? সেই সময় একজন প্রত্যক্ষদর্শী বৈষ্ণব দাস তার লেখায় বলেছিলেন, মহাপ্রভুর দেহ গরুর স্তম্ভে পড়ে থাকতে দেখেছেন। এমনও তথ্য শোনা যায় চৈতন্যদেবের সাথে পুরীর পাণ্ডাদের সম্পর্ক মোটেই ভালো ছিল না। নমস্কার বন্ধুরা, আমি সুব্রত রয়েছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Naskar Studio ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি অনেক রিসার্চ করার পর বানাতে সক্ষম হয়েছি, তাই অনুরোধ করব আপনারা একটা করে লাইক দিয়ে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওতে আমরা দেখব চৈতন্য হত্যার অনুসন্ধান নিয়ে। এমন কিছু রহস্যজনক ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। কলিঙ্গের রাজা অর্থাৎ উড়িষ্যার রাজা প্রতাপরুদ্র শ্রী চৈতন্যদেবকে দেবতা জ্ঞানে মান্য করতেন। কিন্তু একদিকে যেমন উড়িষ্যায় তার ভক্তদের সংখ্যা বাড়ছিল, আর অন্যদিকে ঠিক বাড়ছিল তার শত্রুদের সংখ্যা। উড়িষ্যায় বহু সাধারণ মানুষ থেকে শুরু করে ব্রাহ্মণরা চৈতন্যদেবের এই বাড়বাড়ন্ত মেনে নিতে পারছিল না। আর এই সবেরই মধ্যে হঠাৎই মাত্র আটচল্লিশ বছর বয়সে শ্রী চৈতন্য মহাপ্রভু উধাও হয়ে যান। অনেকেই বলেন তিনি নাকি অন্তর্ধান হয়েছেন, কিন্তু সত্যিই কি অন্তর্ধান হয়েছিলেন, নাকি এর পিছনে লুকিয়ে ছিল কোনো গভীর ষড়যন্ত্র? আর কেনই বা সেই ব্যক্তিকে হত্যা করা হয়েছিল যিনি প্রায় পাঁচশো বছর পর চৈতন্যদেবের মৃত্যু রহস্য ভেদ করার চেষ্টা করেছিলেন? শ্রী চৈতন্য মৃত্যু বা অন্তর্ধান রহস্য সম্পর্কে তিনটি কিংবদন্তি প্রচলিত রয়েছে। যেমন কৃষ্ণদাস কবিরাজ তার চৈতন্য চরিতামৃত বইয়েতে বলেছিলেন, চৈতন্য পুরী নীলাচলে কৃষ্ণ নাম জপতে জপতে পুরী সমুদ্রের দিকে হেঁটে চলে যান এবং সমুদ্রের সাথে বিলীন হয়ে যান। কবি লোচন দাসের শ্রী শ্রী চৈতন্য মঙ্গলে বলা আছে, চৈতন্যদেব নাকি জগন্নাথ মূর্তির সাথে লীন হয়ে গিয়েছিলেন, অর্থাৎ মিশে গিয়েছেন।
বৈষ্ণব দাসের চৈতন্য গৌরাঙ্গ ছৎকা অনুসারে টোটা গোপীনাথ মন্দিরেই সমাহিত করা হয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর মৃতদেহ। অন্যদিকে চৈতন্য মঙ্গলে জয়ানন্দ বলেছেন, রথযাত্রার দিন মহাপ্রভু সংকীর্তনে বের হয়ে পথে তার পায়ে ইটের আঘাত লেগেছিল, তার ফলে সেপ্টিসেমিয়া এবং মৃত্যু। আবার কেউ কেউ বলেন পায়ে কাঠি ঢুকে গেছিল, তার ফলে সেপ্টিসেমিয়া এবং তারপরে প্রভুর মৃত্যু হয়। এবার আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণের পায়েও তীরের আঘাত লেগেছিল, আর সেই আঘাতের ফলে তার মৃত্যুও হয়েছিল। এবার ভক্তরা যেহেতু শ্রী চৈতন্য মহাপ্রভুকে শ্রীকৃষ্ণের অবতার মনে করেন, তাই তার মৃত্যুকে স্বয়ং শ্রীকৃষ্ণের মৃত্যুর সাথে মিশিয়ে দেওয়ার একটা ছোট্ট চেষ্টা এখানে করা হয়েছিল। কিন্তু সব থেকে বেশি গ্রহণযোগ্য যে তথ্যটা, সেটা হলো শ্রী চৈতন্যদেব সেদিন অন্তর্ধান হয়নি বা তার সেপ্টিসেমিয়াও হয়নি। তাকে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ভিতরেই হত্যা করা হয়েছিল। তৎকালীন পুরীর পাণ্ডারা জগন্নাথ মন্দিরের ভিতরে তাকে হত্যা করেছিলেন। এবার দেখা যাক যে মানুষ এটাতেই কেন বিশ্বাস করেন যে চৈতন্য মহাপ্রভু অন্তর্ধান হয়েছিলেন। আসলে বৈষ্ণব সম্প্রদায়ের মানুষরা কখনো এটা মানতে পারেন না যে চৈতন্য মহাপ্রভুকে খুন করা হতে পারে বা তার মৃত্যু হতে পারে, কারণ মহাপ্রভু কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন রাধা ও কৃষ্ণের মিলিত রূপ। তাই কেউ তাকে হত্যা করেছেন এমন তথ্য প্রকাশ করলে মহাপ্রভুর অপমান করা হয়। কিন্তু সত্যিই কি এটার মধ্যে অপমানের কিছু রয়েছে? কারণ স্বয়ং শ্রীকৃষ্ণের ও তো মৃত্যু হয়েছিল সাধারণ একটা বাণের আঘাতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মৃত্যু হলে দেহ কোথায় গেল চৈতন্য মহাপ্রভুর? দু হাজার সালের পনেরোই June A S I archaeological survey of ইন্ডিয়ার পক্ষ থেকে একটা টিম জগন্নাথ মন্দিরে সংস্করণের কাজ চালানোর সময় মন্দিরের গর্ভগৃহ থেকে খুঁজে পায় দুটি মানুষের কঙ্কাল। তার একটি প্রায় ছ ফুটের লম্বা কঙ্কাল আর অপরটি তার থেকে ছোট্ট একটি কঙ্কাল। এই তথ্য সামনে আসতেই গোটা দেশ জুড়ে তোলপাড় শুরু হয়ে যায়। সেই কঙ্কালগুলোকে টেস্টের জন্য ল্যাবে পাঠানো হয়েছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে ল্যাব থেকে সেই কঙ্কালগুলো গায়েব হয়ে যায়। প্রশ্ন হচ্ছে যে কোনো প্রভাবশালী ব্যক্তির তৎপরতা ছাড়া কোনো ফরেন্সিক ল্যাব থেকে কিভাবে কঙ্কাল সরানো যায়? তাহলে কি ওই দুটো কঙ্কালের মধ্যে একটা মহাপ্রভু চৈতন্যদেবের এবং দ্বিতীয়টি মহাপ্রভু চৈতন্যদেবের পরমপ্রিয় শিষ্য গদাধরের? আর এই ঘটনাটি সামনে আসার পরেই চৈতন্য মহাপ্রভু সমুদ্রে ডুবে যাওয়া বা জগন্নাথ দেবের দেহে চৈতন্য মহাপ্রভু বিলীন হয়ে যাওয়া, যে সমস্ত তথ্য এতদিন ভক্তদের মনের মধ্যে গেঁথে দেওয়া হয়েছিল, সেটা খারিজ হয়ে যায়। উনিশশো পঁচানব্বই সালে সতেরোই এপ্রিল চৈতন্য খুনের কিনারা করতে গিয়ে চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায় খুন হন। যদি আপনারা জানতে চান এই ডক্টর জয়দেব মুখোপাধ্যায় কিভাবে খুন হয়েছিলেন, তার একটা আলাদা ভিডিও নিয়ে অন্য কোনো সময়ে আলোচনা করব। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের খুনের আসল রহস্য জানতে চান কিনা। পুরীর মন্দিরের ভিতরেই যে শ্রী চৈতন্যদেবকে গুম করে খুন করা হয়েছিল, এই তথ্যটি সবার প্রথমে প্রচার করেছিলেন ঐতিহাসিক ডক্টর নিহার রঞ্জন রায়। উনিশশো ছিয়াত্তর সালে পাঁচই আগস্ট ডক্টর জয়দেব মুখোপাধ্যায়কে লেখা একটি চিঠিতে তিনি বলেছিলেন যে চৈতন্যদেবকে গুম খুন করা হয়েছিল পুরীতেই এবং চৈতন্যদেবের দেহের কোনো অবশেষের চিহ্নও রাখা হয়নি কোথাও, এবং তা হয়নি বলেই তিনটে কিংবদন্তি প্রচারের প্রয়োজন হয়েছিল। এই বয়সে শহীদ হবার ইচ্ছে নেই বলেই বলতে পারবো না ঠিক কোথায় চৈতন্যকে খুন করা হয়েছিল। পনেরোশো দশ খ্রিস্টাব্দে শ্রী চৈতন্যদেব পুরীতে আসেন আর পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দের উনতিরিশে জুন মাত্র আটচল্লিশ বছর বয়সে ওনার অন্তর্ধান ঘটে। জীবনের শেষ আঠেরো বছর পুরীতেই ছিলেন। শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান রহস্য প্রসঙ্গে আলোচনা করতে গেলে বারবার ঘুরে ফিরে চলে আসে গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের মৃত্যু রহস্যের কথা। যে মানুষটা গোটা জীবনটাই উৎসর্গ করেছিলেন শ্রী চৈতন্যদেবের মৃত্যু রহস্যের সমাধানের জন্য, চারশো বাষট্টি বছর বাদে শ্রী চৈতন্যদেবের মৃত্যু রহস্যের অনুসন্ধানে নেমে যখন প্রায় প্রমাণ করতে চলেছেন শ্রী চৈতন্যকে কিভাবে কারা খুন করেছিলেন এবং দেহ কোথায় পুঁতে রেখেছিল, ঠিক তখনই উনিশশো পঁচানব্বই সালের সতেরোই এপ্রিল রহস্যজনকভাবে মৃত্যু হল সত্যান্বেষী ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের। আজ তিরিশ বছর বাদেও প্রয়াত জয়দেব মুখোপাধ্যায়ের মৃত্যু রহস্যাবৃত। স্থানীয় মানুষ যাকে সরাসরি খুন বলে সন্দেহভাজন ব্যক্তির শাস্তি চায়, সরকারি খাতায় তাকে আত্মহত্যা বলে দেখানো হয়েছে। প্রয়াত চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায় উপন্যাসের আঙ্গিকে লেখা চৈতন্যের সমাধির খোঁজে একটি তদন্তমূলক গ্রন্থের প্রথম খণ্ডের নাম কহা গেলে তোমা পাই। সেখানে তিনি লিখেছেন, পুরীর ভারত সেবাশ্রম সংঘের কর্মসচিব স্বামী অভিনবানন্দজি এক পত্র লিখে তাকে জানিয়েছেন তার সুনিশ্চিত ধারণা মহাপ্রভুর দেহটি মণিকোঠার রত্নবেদীর নিম্নেই সমাহিত করা হয়েছিল। একই কথা বলেছেন ডক্টর দীনেশচন্দ্র সেন তার চৈতন্য অ্যান্ড his age গ্রন্থের, যিনি প্রথম স্পষ্ট করে বলেছিলেন পুরীর মন্দিরের ভিতরে শ্রী চৈতন্যকে খুন করে পুঁতে ফেলা হয়েছিল।
পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দের উনতিরিশে জুন চৈতন্যদেব গান গাইতে গাইতে পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকেছিলেন। সেই প্রথম আর শেষ, মাত্র কয়েক ঘন্টার জন্য পুরীর জগন্নাথ মন্দিরের দরজা বন্ধ হয়েছিল। তারপর চৈতন্যকে আর পাওয়া যায় না। এই ব্যাপারে অধিকাংশ চরিতকার একমত। শ্রী চৈতন্যের মৃত্যু রহস্যের উদ্ঘাটনের মাত্র দশ দিন মতো বাকি ছিল। এই দশ দিন আর শেষ হয়নি। কহা গেলে তোমায় পাই এই উপন্যাসের দ্বিতীয় খণ্ডের পাণ্ডুলিপি প্রকাশকের ঘরে পৌঁছানোর আগেই ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের রহস্যজনক মৃত্যু হয়। পুরীর জগন্নাথ মন্দিরের পাণ্ডাদের মধ্যে একটা ভীষণ প্রবাদ চালু আছে। মালিবুড়োর সেই চৈতন্যের অন্তর্ধান রহস্য বইটা আমাদের সেটাই জানাচ্ছে। এই পাণ্ডারা অনেকেই গর্ব করে বলে যে চৈতন্যকে তাদের পূর্বপুরুষেরা হত্যা করেছিল। এরা বলে এর কারণ ছিল চৈতন্য নাকি বাংলার মুসলমান শাসকের চর ছিলেন, আর তাই চৈতন্যের উড়িষ্যায় আগমনের পরেই প্রথমবারের জন্য গৌড়ের অর্থাৎ বাংলার মুসলমান শাসক উড়িষ্যায় সফলভাবে হামলা করতে পেরেছিল। চৈতন্য আন্দোলনের ফলে উড়িষ্যায় মুসলমান হামলা হয়েছিল। এই বক্তব্য এমনই জোরালো হয়ে ওঠে ক্রমে যে প্রভাত মুখার্জি তার মেডাইভাল বৈষ্ণবিজম ইন ওড়িশা গ্রন্থে এটিকে রীতিমতো তথ্য ও যুক্তি দিয়ে খণ্ডন করেছেন। অর্থাৎ এটি উড়িয়ে দেওয়ার মতো অকিঞ্চিৎকর প্রলাপ নয়। অনেক উড়িষ্যাবাসী এতে বিশ্বাস করেন। ইনফ্যাক্ট খোঁজ নিলে দেখবেন অনুরূপ চাপা চৈতন্য বিদ্বেষ বাংলাভাষী হিন্দুত্ববাদীদের অনেকেরই আছে, এরাও একই রকম মনে করেন। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে চৈতন্যের সাম্যময় ভক্তি আন্দোলনের ফলে পাণ্ডাদের মৌসুরি পাট্টায় খুবই বাধা পড়েছিল। তাছাড়া সে যুগে এক শ্রেণীর উড়েদের ভেতরে বাঙালি বিদ্বেষ পুরো মাত্রায় ছিল। এজন্য চৈতন্যর নামে এই অপবাদটি ছড়ানো হয়েছিল এবং তাকে হত্যা করা হয় মন্দিরের ভিতরেই। সে যুগের উৎকল বৈষ্ণবেরা প্রেম ও ভক্তির উৎস হিসাবে রাধা কৃষ্ণকে মানতেন না, বলতেন রাধা ও কৃষ্ণের সম্পর্ক ভাই বোনের। সেটাও আরও একটা বড় পার্থক্য ঘটায় গৌড়ীয় বাংলার বৈষ্ণব আন্দোলনের সঙ্গে। একসময় মনান্তর এমন পর্যায়ে পৌঁছায় যে গৌড়ীয় অর্থাৎ বাংলার ভক্তরা সবাই পুরী ত্যাগ করে বৃন্দাবন চলে যান। এখানে একটা কথা বলা দরকার, চৈতন্য হত্যা নিয়ে আমাদের আলোচনা উড়ে পাণ্ডাদের প্রতি মনোযোগ সীমাবদ্ধ থাকা সাধারণত, কিন্তু শস্যের মধ্যেও তো ভূত থাকতে পারে এবং আছে। অর্থাৎ চৈতন্যকে নিয়ে ইতিহাসনিষ্ঠ আলোচনায় একদল বাঙালিও প্রাণপণে ব্যাগরা দিয়েছেন।
চৈতন্য গবেষণায় যা যা এদের মনঃপূত হয় না, সেগুলো নিষিদ্ধ করার চেষ্টা গৌড়ীয় বৈষ্ণবদের একদল করেছেন। প্রকাশ্যে এরা বলেন, চৈতন্য ঐশ্বরিক চরিত্র, তার উপরে মানবতা আরোপ করে তাকে পাণ্ডাদের হাতে নিহত দেখালে বৈষ্ণব ধর্মের আধ্যাত্মিক চেতনা নষ্ট হয়। গোপনে গোপনে এরা কাদের দালালি করছে সেটা বোঝা বড্ড মুশকিল ছিল তখন। উড়েদের জয়দেব চুরির বিরুদ্ধে সবথেকে অসাধারণ কাজ করেছিলেন প্রশান্ত দাশগুপ্ত। তার ইংরাজি ও বাংলা দুটো বই আউট অফ প্রিন্ট হয়ে আছে, কোথাও পাওয়া যায় না, কেন কে জানে। এদিকে চৈতন্যকে কেন্দ্র করে তথ্যলোপের ঘটনা নতুন কিছু নয়। স্বরূপ দামোদরের কর্চা আজও আবিষ্কৃত হয়নি। যেমন খুঁজে পাওয়া যায় না বৃন্দাবন দাস রচিত চৈতন্য ভাগবতের শেষ অংশ। অনেকেই সন্দেহ করেন বিশেষ কোনো উদ্দেশ্যে এই গ্রন্থ দুটিকে নষ্ট করে দেওয়া হয়েছে। হিন্দু সমাজের সংস্কারের পথিক চৈতন্য, নিত্যানন্দ প্রমুখ, যারা জাতি বর্ণ নির্বিশেষে এক প্রেম ধর্মে বিশ্বাসী ছিলেন, সে যুগের বদ্ধ হিন্দু সমাজ এক বিপ্লব এনেছিলেন এবং এই মূর্খ ক্ষমতালোভী পাণ্ডারা, যাদেরকে আজকের হিন্দুত্ববাদেরই পূর্বসূরি বলা হয়, সেই চৈতন্যকেই মেরে ফেলল, সেই চৈতন্যকেই মুসলমান শাসকের গুপ্তচর ভাবল। এ অত্যন্ত স্বাভাবিক স্ট্র্যাটেজি, এরকমই হবারই ছিল। হিন্দু সমাজের ভিতরে যে পচন ধরেছিল, সেই পচন, সেই পুঁজ রক্তময় ঘা একদিন চৈতন্য স্বরূপ ঔষধিকেই বিষ বলে প্রচার করতে শুরু করল, যার সঙ্গে রবীন্দ্রনাথের সেই পংক্তির ভালো মিল আছে, দ্বার বন্ধ করে দিয়ে ভ্রমটাকে রুখি, সত্য বলে আমি তবে কোথা দিয়ে ঢুকি। এদের মনের দরজা বন্ধ, এরা অপরের ভালোটা বরং পারলে চুরি করে হাতিয়ে নেবেন, তবুও কদাপি অপরকে ভালো বলে স্বীকার করবেন না। আমরা দেখেছি চৈতন্য বাংলার সেই আবহমান প্রেম ধর্মের প্রতিনিধি, যার ডকুমেন্টেড ইতিহাস আমরা ধর্মপাল এবং দেবপালের আমলে দেখেছি। বাঙালি যোগীপাল, ভোগীপাল এবং মহিপালের সঙ্গীত যে ভালোবাসার সময়কে ধরে রেখেছিল। চৈতন্য অবশ্য বৌদ্ধ বিরোধী ছিলেন, তবে সে তো যুগ ধর্মের প্রকাশ। সে যুগে বৌদ্ধ বিরোধিতা অত্যন্ত সাধারণ ব্যাপার, কিন্তু চৈতন্য ধর্মের শেকড় যেখানে, সেখানে বৌদ্ধ সহজযানের নির্যাস পরম সযত্নে ধরে রাখা আছে। সেখানে ব্রাহ্মণ আর অব্রাহ্মণের ছুতমার্ক নেই। চৈতন্য যে শুধু হরিদাসের মতো যবনকে বুকে টেনে নিয়েছেন তাই নয়, তিনি হোসেন শাহের রাজ প্রশাসনের ও সৈন্যদলের কর্তা দবির ঘাস ও সাকর মালিককে রূপ সনাতনে রূপান্তরিত করেছেন। মালিবুড়ো বলেছেন যে হোসেন শাহ রূপ ও সনাতনের দল ত্যাগের পরে গৌড় থেকে উড়িষ্যার দিকে আর একটাও যুদ্ধ হয়নি, তার রাজ্যপাট কানা হয়ে গিয়েছিল।
রূপ সনাতন যখন মুসলমান শাসকের চাকরি করতেন, ওরা নিজেরাই আচার ব্যবহারে প্রায় মুসলমান হয়ে গিয়েছিলেন। অনেক গবেষক বলেছেন যে ওরা প্রকৃতপক্ষে ধর্মান্তরিত হয়ে মুসলমানই হয়েছিলেন, আর সেজন্য পুরীতে এলে ওরা যবন হরিদাসেরই আশ্রয়ে বাস করতেন, অন্যথা ওদের ঠাঁই মিলত না। প্রসঙ্গত বলি, বৈষ্ণব শ্রেষ্ঠ যবন হরিদাসকে কোনোদিনও জগন্নাথ মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি। রূপ সনাতনকে যিনি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের উদার পক্ষাপুটে আশ্রয় দিলেন, ঘরে ফেরালেন, তার থেকে হিন্দু ধর্মের বড় বন্ধু আর কে? সেই চৈতন্যকে যারা মুসলমান শাসকের আগ্রাসনের সহায়ক আখ্যা দিয়ে হত্যা করল, সেই পাণ্ডাতন্ত্রের থেকে হিন্দু ধর্মের বড় শত্রু আর কে? দীনেশ সেনই বাঙালি চিন্তাবিদদের মধ্যে প্রথম প্রকাশ্যে বলেন যে চৈতন্যকে হত্যা করা হয়েছিল। ইংরেজিতে লেখা চৈতন্য অ্যান্ড his age বইতে তিনি বিষয়টি তুলেছিলেন এবং মন্দিরের দরজা বন্ধ করে চৈতন্যের মৃতদেহ মন্দিরের মধ্যেই পুঁতে দেওয়ার কথা জানিয়েছেন। পুরী পাণ্ডাদের মধ্যে আরেকটি ভীষণ প্রবাদ প্রচলিত আছে, জগন্নাথ বিগ্রহ হইতে চৈতন্যের প্রতিপত্তি বেশি হওয়াতে পাণ্ডারা নাকি গোপনে তাকে হত্যা করেছিল। গবেষকদের মতে শ্রী চৈতন্য মহাপ্রভুর সংস্পর্শে কলিঙ্গ মানে বর্তমান উড়িষ্যার রাজা এতটাই মগ্ন হয়ে গিয়েছিলেন যে তার উপর পাণ্ডাদের প্রভাব কমে আসতে থাকে, আর এতেই একটু একটু করে পাণ্ডারা শ্রী চৈতন্যদেবের উপর ক্ষেপে উঠেছিল। রাজা প্রতাপরুদ্র চৈতন্যদেবকে দেবতা বলে মনে করতেন, আর চৈতন্যের অনুরোধে তিনি নিচু জাতের মানুষদের সমান অধিকার দিতে শুরু করেন। নিচু জাতের হিন্দুদের জগন্নাথ মন্দিরে ঢোকা, রথের দড়ি ধরে টানা, মন্দির প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজও দিয়েছিলেন শ্রী চৈতন্যদেবের কথায়। শ্রী চৈতন্য মহাপ্রভু বলতেন, জগন্নাথ কোনো একটি জাতির নয়, জগন্নাথ সবার। আর এই মহাপ্রভুর সংস্পর্শে রাজা প্রতাপরুদ্র শান্তিপ্রিয় হয়ে উঠেছিলেন। রাজপাটে তার আগ্রহ ছিল না। আর এই সময়কালের মধ্যে বহুবার বাংলার সুলতানরা কলিঙ্গ মানে বর্তমান উড়িষ্যায় আক্রমণ করেছিল। কলিঙ্গের মন্ত্রীরাও চৈতন্যের উপর বিরক্ত হয়ে উঠেছিল। ব্রাহ্মণরা মহাপ্রভুকে সহ্য করতে পারত না। অনেক ব্রাহ্মণরা এটা মনে করতেন যে চৈতন্য মহাপ্রভুর আশাতে তাদের প্রাসঙ্গিকতা উড়িষ্যায় কমতে শুরু করেছে, আর এরপর থেকে কলিঙ্গ মানে উড়িষ্যায় এবং গৌড় মানে বাংলার মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয় যে তারা কাকে মহাপ্রভু বলবেন, জগন্নাথ দেবের মূর্তিকে নাকি চৈতন্যদেবকে। এমনকি চৈতন্য বিদ্বেষী বাঙালিরাও এই গুপ্তচরের তত্ত্বে শিলমোহর দেয়। জাতপাতের ঊর্ধ্বে উঠে চৈতন্য যে সাম্যময় ভক্তি আন্দোলন শুরু করেছিলেন, আর তার ফলে পাণ্ডবদের ধনু ব্যবসায় বড় ক্ষতি হয়ে যাচ্ছিল, আর এই কারণেই তাকে মন্দিরের ভিতরে খুন করা হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, চৈতন্যদেব কেন সেদিন মন্দিরের ভিতর প্রবেশ করেছিলেন? কারণ সেদিন তো জগন্নাথ দেবের মূর্তি তো মন্দিরের ভিতর ছিলই না। রথের সময় মূর্তিগুলো থাকে গুন্ডিচা মন্দিরে। তাহলে মন্দিরের ভিতরে গিয়ে জগন্নাথ দেবের মূর্তির সাথে তার দেহ কিভাবে বিলীন হতে পারে? এই ঘটনার কিছুদিন আগে উড়িষ্যার মন্ত্রী রায় রামানন্দ চৈতন্যদেবকে চিঠি লিখে বলেছিলেন, অমুক অমুক ভক্তরা আসলে আপনার ভক্ত নয়, গোবিন্দ বিদ্যাধরের চর, আর এদের ছলনা থেকে সাবধানে থাকবেন। প্রশ্ন হচ্ছে, রায় রামানন্দ তাহলে কি আগে থেকে জানতে পেরেছিলেন এই বিপদের ব্যাপারে? কবি কালীলোচন দাস বলেছেন, জগন্নাথ মন্দিরের ভিতরে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন প্রবেশ করেছিলেন তখন মন্দিরের কপাট নিজে থেকেই লেগে যায়। প্রশ্ন হচ্ছে, জগন্নাথ মন্দিরের ওই বিশাল বিশাল কপাট কিভাবে নিজে থেকে লেগে যেতে পারে? আর এই প্রশ্নের উত্তর হয়তো স্বয়ং জগন্নাথ দেবী দিতে পারবেন। এই সময় চৈতন্যদেবের সাথে তার শিষ্য গদাধরও ছিলেন। বৃন্দাবন দাস ঠাকুর তার অপ্রকাশিত চৈতন্য ভাগের শেষ অংশে বলেছেন, সেদিন গদাধরের অন্তর্ধান হয়েছিল। যদি আমরা তর্কের খাতিরে ধরেই নিই যে চৈতন্যদেব মহাপ্রভু সেদিন জগন্নাথ দেবের মূর্তিতে বিলীন হয়ে গিয়েছিলেন, তো প্রশ্ন হচ্ছে, তার শিষ্য গদাধরও কি সেদিন লীন হয়ে গিয়েছিলেন? আর যদি না হয় তাহলে তিনি কোথায় গিয়েছিলেন? নাকি মন্দিরের পাণ্ডারা সেদিন চৈতন্যদেবের সাথে সাথেই গদাধরকে খুন করেছিল? এই প্রশ্নের উত্তর দেবে কে? এরকম আরো কত অজস্র প্রশ্ন ভেসে বেড়াচ্ছে যার কোনো উত্তর নেই। অনেকের মতে ঘৃণ্য কাজের দায়িত্ব নিয়েছিল জগন্নাথ মন্দিরের দ্বাররক্ষী বাহিনীর প্রধান দীনবন্ধু প্রতিহারী। সেই প্রভুর গলা টিপে তাকে হত্যা করেছে। প্রশ্ন হলো, খুন করার পর তারা চৈতন্যদেবের দেহ কোথায় সরিয়ে ফেলেছেন? ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের মতে গোপীনাথ মন্দিরের বাঁধানো উপরের বাঁ দিকে দুটি তুলসী মন্দির রয়েছে। তার মধ্যে যে পুরানো তুলসী মন্দিরটাই, ওটাই চৈতন্যদেবের সমাধি। এ সমস্ত তথ্য শুনে একটা বিষয় তো পরিষ্কার যে চৈতন্যদেবের মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না। এখানে আরও বেশ কিছু কাকতালীয় ঘটনা আপনাদের বলি। পুরীর রাজা প্রতাপরুদ্র, যিনি চৈতন্যদেবকে ভগবান বলে মনে করতেন, তিনি কোথাও চৈতন্যদেবের সমাধিও তৈরি করেন। এমনকি চৈতন্যদেবের মৃত্যুর পরে তিনি উড়িষ্যা ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিলেন। চৈতন্যদেবের অন্তর্ধামের পরে তার পরমপ্রিয় শিষ্য স্বরূপ দামোদরকেও আর খুঁজে পাওয়া যায়নি। রাজা উড়িষ্যা ছেড়ে পালাতে রাজার দুই ছেলে পরপর সিংহাসনে বসেন এবং এক বছরের মধ্যে তাদের দুজনকেই খুন করা হয়। আর এরপর সিংহাসনে বসেন চৈতন্য বিদ্বেষী, চৈতন্য হত্যাকারী গোবিন্দ বিদ্যাধর।
এবার বলুন তো, এটা কি শুধু কাকতালীয় ঘটনা নাকি গভীর কোনো ষড়যন্ত্র? চৈতন্য সাতচল্লিশ বছর বেঁচে ছিলেন। চোদ্দশো ছিয়াশি সালে জন্ম, পনেরোশো তেত্রিশ সালে তাকে হত্যা করা হয়। এই সংক্ষিপ্ত সময় তিনি যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, যে ইতিহাস সৃষ্টি করেছেন, যে সমাজ সংস্করণ, ধর্ম সংস্কার করে গেছেন, বারবার সেসব অধ্যয়ন করতে হবে এবং তার মৃত্যু থেকে শিক্ষা নিতে হবে। পাণ্ডাদের হাতে চৈতন্যের হত্যা শিক্ষা দেয় পাণ্ডাতন্ত্রের গোঁড়ামি ও সংকীর্ণ হিন্দুত্ববাদ হিন্দু সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকর। এমনকি প্রায় তা ইসলামের আগ্রাসনের থেকেও বেশি ক্ষতিকর হতে পারে। চৈতন্যের হত্যা আমাদের এও শেখায় যে আমাদের একদল প্রতিবেশী বাঙালির প্রতি বিদ্বেষে উন্মত্ত হয়ে অত্যন্ত কুৎসিত কাজেও লিপ্ত হতে দ্বিধাবোধ করে না। চৈতন্যকে আমাদের জাতির সহস্র সহস্র বছরের তারকাখচিত ইতিহাসে শ্রেষ্ঠতম বাঙালি বলে ভাবতেই পারি আমরা। তার হত্যার উপযুক্ত অনুসন্ধান হোক, ইতিবাচক গবেষণা চলুক, সম্পূর্ণ সত্য সামনে আসুক, দোষীরা জনসম্মুখে উন্মোচিত হোক। বাঙালি হিসেবে এই দাবি তোলা আমাদের অবশ্য কর্তব্য। আচ্ছা, এই সমস্ত তথ্য শুনে আপনার কি মনে হয়, চৈতন্য মহাপ্রভুর দেহ কি সত্যিই জগন্নাথ দেবের মূর্তির সাথে বিলীন হয়েছিল, নাকি তাকে হত্যা করা হয়েছিল? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এইখানে আমি যে তথ্য আপনাদেরকে দিয়েছি তার সমস্ত তথ্য ইন্টারনেট থেকে ঘেঁটে এবং বেশ কিছু বই পড়ে পেয়েছি। হতে পারে আমার দেওয়া তথ্যের সাথে আপনার মতের অমিল থাকতে পারে, তাই আপনার মতামতও কমেন্ট বক্সে জানাবেন। আমি ছিলাম সুব্রত আপনাদের সাথে। আপনারা দেখছিলেন Naskar Studio ইউটিউব চ্যানেল। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।